মারোয়ারিরা কিন্তু একটা মারোয়ারির পেছনে লাগে না, একমাত্র বাঙালিকেই দেখা যায় যে ভালো কিছু যখন নাকি করে তখনই তারা পিছনে লাগে। কারণটা হচ্ছে যেই গাছে ফল থাকে না সেই গাছে ঢিলটা বেশি পড়ে, যেই গাছে ফল নেই সেই গাছেও কিন্তু ঢিলও নেই। তো এখন ওনারাই এতটাই ক্রিটিসাইজ করছে, কারণ ভূতের রাজা দিল পরে অনেক ফল আছে
বাঙালি ব্যবসা করে, বাঙালি ব্যবসা বাঙালি ব্যবসা করছে এবং বাঙালি ব্যবসা করে বাংলার মাটিতে একটি বিশ্বমানের জীবনযাত্রা করছে, তার একটা মূর্ত উদাহরণ আপনাদের সামনে দেখালাম।
না। সেখানে আমি একটা কথা বলি, এই যে ব্যবসা যে করছি, আমি কিন্তু একটা জীবনে বিশ্বাসী এবং কালকে কি হবে সেটা আমি জানি না। কাল হো না হো যে ব্যাপারটা আছে না, আমি আজকে বাঁচতে ভালোবাসি, আজকে, কালকে নয়।
আমরা দেখি যে আমাদের সাধারণ বাঙালি, এবং সাধারণ বাঙালি কেন বলবো, উচ্চবিত্ত বাঙালি সবাই ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রতি একটা বীভৎস রকম টান রয়েছে এবং তারা kfc তে খেতে যায় এবং সেখানে গিয়ে একশো কুড়ি, একশো তিরিশ, চারশো, পাঁচশো মানে অন্যান্য চিকেন ডিশের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই, যার মোটামুটি দাম মিনিমাম শুধু ফ্রেঞ্চ ফ্রাইটুকু নাইনটি নাইন, তার নিচে হয় না। তো সেই জায়গায় যখন ভূতের রাজা দিল বরেতে গিয়ে বেগুন ভাজা বা alubhaja বা ডালের দাম নব্বই বা একশোর কাঁটাটা থেকে একটু এগিয়ে যায়, তখনই একটা troll হবার বা খিল্লি হবার একটা প্রচন্ড রকম আহ, বিষয় আমরা লক্ষ্য করি সোশ্যাল মিডিয়াতে। কি বলবো?
ঘটনাটা কি জানেন তো, সোশ্যাল মিডিয়াতে না সবাই নিজেকে একটু আকর্ষিত করার জন্য যা যা করার দরকার সেই জিনিসটা করে থাকে। এবার ঘটনাটা হচ্ছে যে বেশিরভাগ তারা জানে না যে বাজারে কি দাম চলছে, আলু কত টাকা কিলো বা তেল কত টাকা কিলো বা অন্যান্য জিনিস কত টাকা কিলো, সেই সম্পর্কে তাদের ধারণা নেই। ধারণা নেই বলেই হয়তো সেই বক্তব্যটা, মন্তব্য তারা করে বা অনেক কিছু ভুলভাল ফেসবুকে লেখে। তার সাথে আরেকটা জিনিসও রাখ মানে মনে রাখতে হবে, তারা যদি সত্যি বাঙালি প্রেমী হয়ে থাকে এবং বাঙালি ব্যবসায়ীদের পাশে যদি সত্যিই তারা থাকে, তাহলে তারা এই জিনিসটা করবে না। কারণ কারণ অন্যান্য মারোয়ারিরা কিন্তু একটা মারোয়ারির পেছনে লাগে না, একমাত্র বাঙালিকেই দেখা যায় যে ভালো কিছু যখন নাকি করে তখনই তারা পিছনে লাগে। কারণটা হচ্ছে যেই গাছে ফল থাকে না সেই গাছে ঢিলটা বেশি পড়ে, যেই গাছে ফল নেই সেই গাছেও কিন্তু ঢিলও নেই। তো এখন ওনারাই এতটাই ক্রিটিসাইজ করছে, কারণ ভূতের রাজা দিল পরে অনেক ফল আছে এবং এখানে ঢিল মারলে না লোকের কাছে অনেক হাইলাইটস হবে যে হ্যাঁ ভূতের রাজাতে কিছু একটা কমেন্ট করলো। ভালো কমেন্ট করলে তো ওখানে কিছু হয় না, যত নেগেটিভ কমেন্ট হয় না তত আমাদের এর আগে যখন নাকি আলু ভাজার দাম নিয়ে হলো তখন আমাদের পেজের বোধহয় ফলোয়ার্স ছিল তিরিশ হাজারটা, তিরিশ হাজারের মতো ফলোয়ার্স ছিল। এই alubhaja alubhaja করে এরকম একটা হলো না, আমাদের প্রায় এখন দেড় লাখের উপরে ফলোয়ার্স হয়ে গেছে। এবং হ্যাঁ, তার সাথে সাথে তাদেরও তাদেরও যে পেজ, কেউ পার্সোনালি এটা করে তা না, তাদের অনেক এ আছে, অনেক পেজ আছে, সেই পেজ থেকেও যখন নাকি করে না, অন্যান্য পোস্ট করলে কিন্তু দুটো তিনটে লাইকের বেশি হয় না। ভূতের রাজা নিয়ে যখনই হয় তখনই দেখবেন সেটা প্রায় ওয়ান কে টু কে এগুলো বেরিয়ে যায়। তো সুতরাং ওদের পেজের একটা মাইলেজ পাওয়ার জন্য এটা করে থাকে। সুতরাং এটা কিছু না, এটা part of the game, part of the business, এটা হয়েই থাকে। এগুলো যত করবে ভূতের রাজা দিলো বর তত এগোবে।
বাঙালি ব্যবসা করে বাঙালি ব্যবসা বাঙালি ব্যবসা করছে এবং বাঙালি ব্যবসা করে বাংলার মাটিতে একটি বিশ্বমানের জীবনযাত্রা করছে, তার একটা মূর্ত উদাহরণ আপনাদের সামনে দেখালাম।
না, সেখানে আমি একটা কথা বলি, এই যে ব্যবসা যে করছি, আমি কিন্তু একটা জীবনে বিশ্বাসী এবং কালকে কি হবে সেটা আমি জানি না, কাল হো না হো যে ব্যাপারটা আছে না, আমি আজকে বাঁচতে ভালোবাসি, আজকে, কালকে নয়।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.